নমস্কার, আমি ইন্দ্রাণী, শুরু করছি সংবাদ সারাদিন। যে খবরের দিকে নজর রাখবো, ভারত ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক খারাপ করে নিজের দেশেই কাঠগড়ায় ট্রাম্প। নিজের দল রিপাবলিকান পার্টিতে ভারতীয় বংশোদ্ভূতদের রোষের মুখে মার্কিন প্রেসিডেন্ট। পরিস্থিতি সামাল দিতে একশো আশি ডিগ্রি ঘুরে ট্রাম্পের মুখে প্রশংসা modi ও ভারতের। জবাবে ধন্যবাদ modi রও, তবে পঞ্চাশ শতাংশ শুল্ক কাটায় ভাঙা সম্পর্ক শুধরাতে শুধুই প্রেমপূর্ণ কথা। পরিস্থিতি সামাল দিতে একশো আশি ডিগ্রি ঘুরে ট্রাম্প modi র প্রশংসা করতে শুরু করেছেন, যদিও modi ধন্যবাদ জানিয়েছে। তবে যেভাবে ভারতের সঙ্গে ট্রাম্পের আচরণ তা দেখে এবার রিপাবলিকান পার্টিতে যারা ভারতীয় বংশোদ্ভূত তারা রুষ্ট হয়েছেন ট্রাম্পের উপর এবং তাদের অসন্তোষ সামাল দিতে এবার মাঠে নেমেছেন ট্রাম্প। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস, যেভাবে ভারতের প্রতি ট্রাম্পের আচরণ সেটা দেখে রুষ্ট হচ্ছেন তার দলেরই যারা ভারতীয় বংশোদ্ভূত রয়েছেন, সেক্ষেত্রে যে ট্রাম্প যেভাবে পরিস্থিতি সামাল দিচ্ছেন সেটা কতটা কার্যকরী হতে পারে?
দেখো, এটা একটা ঠেলায় পড়ে কথাবার্তা আর কি ট্রাম্পের। এর সঙ্গে ট্রাম্পের নীতির খুব একটা যোগাযোগ নেই। আসলে যেটা হয়েছে যে ভারত থেকে বহু জিনিস আমেরিকায় যেত এবং সেই জিনিসগুলোর সঙ্গে আমেরিকাবাসী দীর্ঘদিন ধরেই অভ্যস্ত, পরিচিত, সেই জিনিসগুলো হঠাৎই যাওয়া বন্ধ হয়ে গিয়েছে এবং ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করার ব্যাপারে আমেরিকা যেসব জিনিস ভারতকে বিক্রি করত, যেমন যুদ্ধাস্ত্র বা ইলেকট্রনিক সামগ্রী, মোবাইল ইত্যাদি, সেগুলো ভারতে বিক্রি করার ব্যাপারে একটা সংশয়, সংকট দেখা দিয়েছে। সব মিলিয়ে কি ইন্ডাস্ট্রি, কি সাধারণ মানুষ, কি সাংস্কৃতিক যোগাযোগ ভারত আমেরিকার সবটাই বিপন্ন হয়ে পড়েছে। ফলে আমেরিকান সমাজে ট্রাম্পের এই নীতি সম্পর্কে একটা অনীহা, একটা ক্রোধ তৈরি হচ্ছে। কেবল তাই নয়, তার নিজের দল রিপাবলিকান পার্টি, সেই পার্টির সেই পার্টির সমর্থক যারা ভারতীয় বংশোদ্ভূত যারা আমেরিকায় আছেন তাদের একটা বড় অংশ রিপাবলিকান পার্টির সমর্থক। সেই সমর্থকরাও কিন্তু বেঁকে বসছেন। তারা কথা বলছেন রিপাবলিকান পার্টির মধ্যে যে আমরা আর রিপাবলিকানকে সাপোর্ট করবো কিনা, কেননা যেভাবে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করেছে সেটা অত্যন্ত অন্যায়। পাশাপাশি রাশিয়ার সঙ্গে একসময় বলা হতো যে ট্রাম্প আর পুতিনের সম্পর্ক খুব ভালো, সেটাও ইদানিং তলানিতে এসে ঠেকেছে। বিশেষ করে এই সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিংয়ে পুতিন যেভাবে শি জিনপিং এর সঙ্গে মাখামাখি করেছেন, তারপরে ট্রাম্প বেজায় চোটে নানা রকম পোস্ট করেছেন। এর ফলে যেটা হচ্ছে যে রাশিয়ার থেকে সস্তায় অনেক জিনিস কেনে আমেরিকা, সেই জিনিসটা যদি রুদ্ধ হয়ে যায় তাহলে আমেরিকার ইন্ডাস্ট্রি এবং আর্থিক বৃদ্ধিতে সমস্যা দেখা দিতে পারে। এইসব কারণেও আমেরিকাবাসী যথেষ্ট চোটে রয়েছে ট্রাম্পের ওপরে। সেই জন্য একটা একটা লোক দেখানো গোছের একটা বন্ধুত্বের বার্তা ভারতের প্রতি। অবশ্য Narendra modi তার কয়েক মিনিটের মধ্যেই তার একটা জবাব দিয়েছেন এবং জবাবটা দেখেই বোঝা যায় যে এটা নেহাতই একটা সৌজন্যমূলক জবাব। কেউ যদি ধন্যবাদ বলে তাহলে বলতে হয় welcome, সেই রকম একটা সৌজন্যমূলক বা রীতি প্রথামূলক একটা ধন্যবাদ জানিয়েছেন modi. প্রশ্ন উঠছে পঞ্চাশ শতাংশ শুল্কের যৌক্তিকতা, ন্যায্যতা নিয়ে। ভারত কার থেকে পেট্রোলিয়াম কিনবে বা কার থেকে চালগম কিনবে বা অন্য কিছু কিনবে সেটা কি আমেরিকা ঠিক করে দেবে, এবং আমেরিকার কথা না শুনলে তাকে শাস্তিমূলক শুল্ক চাপিয়ে দেওয়া হবে? এই যে জিনিসটা, তার ন্যায্যতা নিয়েই যখন প্রশ্ন, তখন ওইটার ব্যাপারে কিছু না বলে শুধু মোদির সঙ্গে বন্ধুত্বে কি চিড়ে ভিজবে, এইটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। ফলে অনেকেই মনে করছেন এ নেহাতি কথার কথা, নিজের দেশের যে বিরূপ জনমত বা নিজের দলের মধ্যে সমস্যা সামলাতে ট্রাম্প একটা তড়িঘড়ি পোস্ট করেছেন, কিন্তু এর কোনো দীর্ঘস্থায়ী বা দীর্ঘ প্রভাব আছে বলে কেউই মনে করেন না প্রায়। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা।